ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধুরা, আশা করি বন্ধুরা আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, এখন চলছে পবিত্র শ্রাবণ মাস। দেবের উদ্দেশ্যে নিজের সাধ্য মতন মহাদেবকে অর্পণ করছেন, মহাদেবের জন্য ব্রত করছেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানতে পারবো শ্রাবণ মাসে যারা মহাদেবের উদ্দেশ্যে সোমবার ব্রত করছেন তারা সেই ব্রত কিভাবে ভাঙবেন এবং কখন ভাঙবেন। তো চলো বন্ধুরা, সর্বপ্রথম ব্রতের কথা বলবো। যে কোনো ব্রতই কিন্তু নির্জলা ব্রত করাই শ্রেয়, কিন্তু সকলের পক্ষে কিন্তু নির্জলা ব্রত করা সম্ভব হয়ে ওঠে না। তো যারা নির্জলা ব্রত করতে পারবেন না তারা কিভাবে ব্রত করবেন? দেবাদিদেব মহাদেব অল্পতেই সন্তুষ্ট হন, তাই যারা নির্জলা ব্রত করতে পারেন না তাদের নির্জলা ব্রত করার কোনো দরকার নেই। নিজেকে কষ্ট দিয়ে, নিজের মনকে কষ্ট দিয়ে কখনোই ভগবান কিন্তু প্রসন্ন হন না। তাই যারা নির্জলা ব্রত করছেন না তারা সারাদিন ফলাহার করে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি পুজো করার পর আপনারা নিজেদের ব্রত ভাঙতে পারেন। আপনারা ফল খেতে পারেন, সাবু খেতে পারেন, ফলের জুসও খেতে পারেন। আর যারা ফলাহার করছেন এবং যারা নির্জলা উপবাস করছেন না তারা চেষ্টা করবেন লবণ জাতীয় কোনো খাবার না খাওয়া। আপনারা লবণের পরিবর্তে সিন্দুক লবণ ব্যবহার করতে পারেন। এবং যারা নির্জলা ব্রত একদমই করছেন না তারা আপনারা সাবুর পায়েস বানিয়ে, আলুর সবজি বানিয়েও খেতে পারেন। এই শ্রাবণ মাস চলাকালীনই আমার কাছে একটা প্রশ্ন এসেছিল, অর্থাৎ বলতে পারো কমেন্ট এসেছিল। একজন দিদি আমাকে কমেন্ট করেছিল, তিনি অফিসে কাজ করেন এবং তিনি সারাদিন নির্জলা উপবাস করতে পারেন না, 10টার মধ্যে তাকে অফিসে চলে যেতে হয়, তাহলে সে কিভাবে শ্রাবণ মাসে সোমবার করবে? তো এমন অসুবিধে অনেকেরই লক্ষ্য করা যায়। কর্মরত ব্যস্ততার কারণে অনেকেই কিন্তু নির্জলা উপবাস বা ব্রত করতে পারেন না। তো তারা করবেন কি, সকালে অফিস যাওয়ার আগে বা আপনাদের কর্মক্ষেত্রে যাওয়ার আগে ভগবানকে পুজো করে নেবেন এবং মহাদেবের মাথায় জল, ফুল, দুধ, বেলপাতা অর্পণ করবেন। তারপরে আপনারা খেতেই পারেন। প্রথম এই দিন নিরামিষ জাতীয় খাবার খাওয়ার এবং নেশাগত কোনো রকম দ্রব্য আপনারা এই দিন সেবন করবেন না। যারা নির্জলা ব্রত উপবাস করেন তারা কখন ব্রত ভাঙবেন? তো বন্ধুরা, যারা আপনারা সকাল থেকে কিছু না খেয়ে থাকেন তারা আপনারা সন্ধ্যাবেলা ব্রত ভাঙতে।